নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। চলুন দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল কি রয়েছে। দর্শক বন্ধু, আজ 31শে বৈশাখ 1431 ইংরেজির 14ই মে 2024, আজ মঙ্গলবার। আজ ষষ্ঠী থাকবে সকাল 5টা 2 মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ পুষ্যা নক্ষত্র থাকবে দিবা 3টা 18 মিনিট পর্যন্ত, পরে অশ্লেষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যে সকল জাতক জাতিকারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন। যে সকল জাতক জাতিকা দিবা 3টে 18 মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। সকাল 5টা 2 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা নেই। সকাল 5টা 2 মিনিটের পর যাত্রা শুভ, তবে উত্তরে ও পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা 3টে 18 মিনিটের পর উত্তরে যাত্রা নিষেধ। রাত্রি 2টো 30 মিনিটের পর বায়ুকোণে ও নৈরাত কোণে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, আজকের দিবা 11টা 34 মিনিটের পর শুধুমাত্র দীক্ষা গ্রহণ। যেনাদের দীক্ষা গ্রহণ হয়নি, দীক্ষা নেননি, সনাতন ধর্মাবলম্বী প্রত্যেক জাতক জাতিকাদের বলবো দীক্ষা নিয়ে ফেলুন এবং দীক্ষা মন্ত্র জপ করুন, দেখবেন আপনার অবশ্যই গুরু বৃহস্পতি আপনার প্রতি খুব প্রসন্ন হবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদের বলবো, যাহারা আমার চ্যানেলের একেবারে নতুন, আজকে প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন অথবা সাবস্ক্রাইব করা নেই, আপনাদের বলবো যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য এবং jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যেনারা অনেক দূরে থাকেন কিন্তু আমার কাছে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চান, কিন্তু সশরীরে আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইনের মাধ্যমে পরিষেবা দেওয়া হয়। অনলাইনের মাধ্যমে আপনারা হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে করাবেন এ সমুদয় জানার জন্য যেটি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি নাম্বার 9932106280, এই নাম্বারের মধ্যে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ শান্তি আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। মনের মধ্যে খুব শান্তি থাকবে মেষ রাশি জাতক জাতিকাদের। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভাবনা হবে খুব উচ্চমার্গীয় এবং ভাবনার মধ্যে একটা সৌন্দর্য চেতনাবোধ থাকবে। মনের মধ্যে আজকে চেতনা, বিবেক, বুদ্ধি সব কিছু আপনাকে আজকে সৌন্দর্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। চাকরিজীবীদের বা কর্মজীবনও আপনাদের আজকে সুখ শান্তি লাভ হবে। নতুন কিছু তৈরি করার, একটা সৃষ্টি করার মতো আজকে একটা মানসিকতা তৈরি হবে। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়ীদের আজকে নতুন ব্যবসার পরিকল্পনা তৈরি হবে। মানে যে ব্যবসা করছেন তার সাথে আরও অন্য ব্যবসার একটা পরিকল্পনা তৈরি হবে। ব্যবসায়ীদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার একটা শুভ যোগ দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের মনের মধ্যে আজকে খুব আগ্রহ থাকবে, উচ্ছ্বাস থাকবে বিদ্যালাভের জন্য এবং নতুন কিছু করতে হবে, ভালো করে কিছু করতে হবে ইত্যাদি ভাবনা কিন্তু আজকে ভাবিয়ে তুলবে মেষরাশির ছাত্রছাত্রীদের। এক কথায় বলা যেতে পারে মেষরাশি জাতক জাতিকাদের আজকে সুন্দর চেতনা যোগ রয়েছে। তাই সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, সাফল্য পাওয়ার জন্য, যশ পাওয়ার জন্য, সৌন্দর্য যে চেতনা, সুন্দর চেতনার বাস্তব রূপ দেওয়ার জন্য আপনারা আজকে স্নান করে অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। তবে আজকে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে। আপনি যে জায়গার, যে স্থানের ব্যক্তি, তার যে গরিমা, ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব আজকে প্রকাশ হতে চলেছে।
আপনাদের চাকরিজীবীদের অত্যন্ত শুভ যোগ আজকে রয়েছে বৃষ রাশির, এবং আজকে আপনার ভাবনা চিন্তা সবই থাকবে উচ্চমার্গীয়। কর্মক্ষেত্রে আপনার ডিসিশন আজকে সঠিক থাকবে। এমনকি আপনার অন্যান্য কলিগরা আজকে আপনার কাছ থেকে সাজেশন, পরামর্শ চাইবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের আজকে প্রমোশনের একটা শুভ যোগ রয়েছে। যারা রাজনীতি জগতের মধ্যে আছেন তাদের কিন্তু আজকের নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা বৃদ্ধি পাবে। নেতৃত্বের সফলতা আপনারা আজকে লাভ করতে চলেছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন বৃষ রাশির ব্যবসা বাণিজ্য আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের কিন্তু বিদ্যায় আজকে শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে কাটবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা আজকে যে কাজটি করতে যাবেন সেই কাজেই আপনি সফলতা লাভ করবেন। আজকের দিনে আপনাদের মনেই হবে যে কিছু একটা করি। যারা বেকার রয়েছেন তারাও আজকে কাজ করার একটা ইচ্ছা শক্তি পাবেন এবং মনের মধ্যে কাজ করার একটা আগ্রহ থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভের যোগ রয়েছে। যে কোনো ওয়েতে, যে কোনো পথে, যে কোনো উপায়ে কিন্তু আপনি আজকে অর্থ লাভ করতে চলেছেন। চাকরিজীবীদের অবশ্যই আজকে শুভ ফল প্রদান করবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসায় খুব ভালো ফল লাভ হবে এবং অর্থ লাভও কিন্তু ঘটবে। মিথুন রাশি যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদেরকে আজকে একটু সাবধান সজাগ থাকতে হবে, পড়াশোনায় একাগ্রতা বাড়াতে হবে। মিথুন রাশি সমগ্র জাতক জাতিকাদের আজকে স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে তার দিন শুরু করা উচিত, তাই করবেন। তাতে দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার গৃহ অর্থে ভরে উঠছে এবং অর্থের আগমন ঘটছে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখ শান্তি থাকলেও কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে। রাস্তাঘাটে, হাটে বাজারে ব্যবসায় কর্মস্থানে যেখানেই থাকুন কর্কট রাশি জাতক জাতিকারা আজকে কিন্তু সজাগ থাকুন, সচেতন থাকুন। অযথা কোনো ব্যক্তির সাথে বেশি বাক্যালাপ নয়। যেইখানে মনে হবে আপনাকে নিয়ে সমস্যা বা যেখানে সমস্যা আছে সেই জায়গাকে আপনাকে আজকে এড়িয়ে চলতে হবে। যে কোনো মুহূর্তে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাস্তার লোক, পাড়ার লোক, বাসে, ট্রেনে, রাস্তায় একটা বিবাদের কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। তাই সজাগ থাকুন, সতর্ক থাকুন। কর্মজীবনও তাই, কর্মক্ষেত্রে আপনাকে খুব আজকে সজাগ থাকতে হবে। চাকরি করেন বা নিজের ব্যবসায়ী করেন, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন বা সরকারি দপ্তরে চাকরি করেন, আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। কোনো বিষয়ে কারোর সাথে ক্রস যাওয়া যাবে না। আপনার দায়িত্বের কাজটা আপনাকে ঠিকঠাক মতো একদম ফাঁকি না দিয়ে একদম একাগ্র চিত্তে দায়িত্বের কাজটিকে পূর্ণ করতে হবে, তা না হলে সমস্যা বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের আজকে একাগ্রতা থাকতে হবে এবং কর্মের স্থানে খুব সজাগ সচেতন থাকতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে আপনার পড়োশি ব্যবসায়ীর সাথেই আপনার বিবাদ বেঁধে যেতে পারে, আপনার কর্মচারীর সাথে আপনার বিবাদ বেঁধে যেতে পারে। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনায় একটা সজাগ থাকতে হবে, পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য সংকটমোচন অঞ্জনা পুত্র শ্রী হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন, শনি মহারাজজিকে 108 বার প্রণাম করুন, ওম সাম শনিশ্চরায় নমঃ বলে দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে প্রচেষ্টায় সফলতা পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে কোনো কাজের চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, আজকে সেটার সফলতা আপনি পাচ্ছেন, অর্থাৎ কাজটায় আপনি সাকসেস হচ্ছেন। যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধান করছিলেন সিংহ রাশির, আজকে কিন্তু আপনি কোনো না কোনো কর্ম লাভ করতে চলেছেন, আপনার সফলতা প্রাপ্তি ঘটছে আপনার প্রচেষ্টার জন্য। সিংহ রাশি দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে খুব ভালো থাকবে। চাকরি জীবনেও কিন্তু আপনার সফলতা আজকে রয়েছে। সরকারি বা বেসরকারি যে ডিপার্টমেন্টেই আপনি থাকুন, চাকরি সংক্রান্ত যে সুপ্ত ইচ্ছা বাসনা আপনার মনের মধ্যে ছিল, প্রচেষ্টা করছিলেন কিভাবে আপনি এগোবেন, আজকে কিন্তু সেটার সফলতা আপনি পাচ্ছেন।
কোনো কাজ আপনার কাছে হচ্ছিল না, পেন্ডিং হয়ে পড়ে থাকছিল, বা আপনি কখনো সেই কাজটা অর্ধ সমাপ্ত করেই ছেড়ে দিয়েছিলেন, আজকে সেটার আপনি বাস্তব রূপ দিতে পারবেন। অর্থাৎ প্রচেষ্টায় সফলতা আজকে সিংহ রাশির জন্য রয়েছে। সিংহ রাশির যারা ব্যবসা করব ভাবছিলেন, লোন অ্যাপ্লাই করছিলেন বা কোথাও অর্থ ধার নেওয়ার চেষ্টা করছিলেন, পারছিলেন না, কিন্তু লেগেছিলেন, আজকে আপনার সেই সমুদয় কাজগুলোও সম্পন্ন হয়ে যাবে। বলা যেতে পারে সিংহ রাশি যদি অলস না হন, যদি আপনি সজাগ থাকেন এবং কর্মের পেছনে ছোটেন, ভাবনার পেছনে ছোটেন, ভাবনার বাস্তব রূপ দেওয়ার পেছনে ছোটেন, তাহলে সফলতা আজকে অবধারিত আপনি পাচ্ছেন। ব্যবসায়ীদের আজকে লাভবান হওয়ার একটা যোগ রয়েছে সিংহ রাশির। বিদ্যার্থীদের ক্ষেত্রে আজকে খুব খুব ভালো ফল প্রদান করবে সিংহ রাশির বিদ্যার্থীদের। বিদ্যার্থীদের যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছিলেন কিন্তু হচ্ছিল না, আজকে সেই সুযোগ আসবে। আপনি আপনার ইচ্ছা মতো সাবজেক্ট নিয়ে ইউনিভার্সিটি বা কলেজে অ্যাডমিশন হতে পারেননি, আপনি সাবজেক্ট চেঞ্জ করতে পারছিলেন না, আজকে সেটা হবে। পড়াশোনায় সফলতাও কিন্তু পেতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকা। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবকে প্রণাম করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। সফলতা আপনার জন্য আছেই আছে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব হতে চলেছে। নতুন কোনো ব্যক্তি, অপরিচিত কোনো ব্যক্তি আজকে আপনার জীবনে বন্ধু হয়ে প্রবেশ করবে। দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা আজকে থাকতে পারে, কিন্তু এই বন্ধুত্ব হওয়ার পেছনে বিশাল একটা কি বলবো, বিশাল এই বন্ধুত্ব হওয়ার পেছনে যে বন্ধুত্বটা আপনার তৈরি হবে আজকে, এর পেছনে কিন্তু বিশাল একটা উদ্দেশ্য থাকবে আপনার যার সাথে বন্ধু হচ্ছে সেই ব্যক্তিটার মধ্যে। তাই বন্ধুত্ব হবে বটে, কিন্তু সম্পর্কের মধ্যে একটু সাবধানতারও প্রয়োজন আছে। তা না হলে আজকের বন্ধুত্ব ভবিষ্যতের জন্য কিন্তু খুব ক্ষতিকারক হয়ে যেতে পারে। তার জন্য আপনাকে আপনার বুদ্ধিমত্তা দিয়ে সেই সম্পর্কটা তৈরি করতে হবে। পারিবারিক জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। কর্মক্ষেত্রেও আপনার বন্ধু তৈরি হতে পারে। অপরিচিত ব্যক্তি তার কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে আপনি কিন্তু সেখানে বন্ধু হয়ে যেতে পারেন। কিন্তু কর্মজীবন আজকে শুভ বলা যেতে পারে কন্যা রাশির। কন্যা রাশির চাকরিজীবীদের দিনটি আজকে ভালো যাবে। বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরও দিনটি ভালো যাবে। হই হুল্লোড় আনন্দের মধ্যে দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হচ্ছে কন্যা রাশির। কন্যা রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের পড়াশোনায় কিন্তু অমনোযোগী দেখা যাবে, তাই পড়াশোনায় কিন্তু মনোসংযোগ অবশ্যই করতে হবে কন্যা রাশির বিদ্যার্থীদের। কন্যা রাশির সমগ্র জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা বিছানায় ঘুম থেকে উঠে বিছানায় বসে এই দুই হাতে তালুকে ভালো করে দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মিলন যোগ রয়েছে। অনেক দিন আগে দেখা হয়েছিল, যোগাযোগ আর নেই, তার সাথে আজকে আপনার মিলন ঘটতে পারে। অতীতের বন্ধু, প্রাইমারির বন্ধু, মাঝখানে কতগুলো 30 বছর কেটে গেছে, যোগাযোগ নেই, হঠাৎ করে আজকে তার সাথে আপনার মিলন ঘটতে পারে তুলা রাশির। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা সম্পর্কে আপনি জড়িয়েছিলেন, কিন্তু সম্পর্কটা টিকেনি, টিকাতে পারেননি। এই রকম সম্পর্কের মানুষটার সাথেও আপনার আজকে মিলন ঘটতে পারে। আপনি মনে মনে কোনো ব্যক্তিকে প্রার্থনা করেছিলেন, কামনা করেছিলেন, আশা করেছিলেন তার সাথে সম্পর্ক তৈরি হোক, কিন্তু হচ্ছিল না, সেই ইচ্ছা আপনার আজকে পূর্ণ হতে পারে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মিলন যোগ রয়েছে। তবে সাবধান, মিলনের আনন্দে এমন কিছু যেন না ঘটে যায় যেইটা আপনার কাছে পরবর্তীতে ক্ষতিকারক হয়ে ওঠে। এই দিকটা আপনাকে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। চাকরিজীবীদের আজকে বেশি সময়টাই অন্যমনস্ক দেখা যাবে, কর্মে মনোসংযোগ ঘটবে না। তাই কর্মে মনোসংযোগ ঘটানোর চেষ্টা করবেন এবং যে কাজটা করবেন সেটা মন দিয়েই করার চেষ্টা করবেন, তা না হলেই আপনি বিপাকে পড়তে পারেন। ব্যবসায়ীদের শুভ ফল প্রদান করবে আজকে তুলা রাশির। বিদ্যার্থীদের আজকে উচাটন উচাটন মনোভাব দেখা যাবে। বইয়ের পৃষ্ঠা খোলা হবে, পড়া শুরু হবে, কিন্তু মনোনিবেশ ঘটবে না। তাই এই উচাটন মনটাকে শান্ত করে বিদ্যা অনুশীলনের মধ্যে দিতে হবে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন, যেন মিলন আপনার অশুভ না হয়ে যায়।
দিনটি আপনাদের ভালো হোক, শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সবই আজকে ভালো থাকবে। কিন্তু সবথেকে আনন্দের সংবাদ আছে বৃশ্চিক রাশির বেকারদের জন্য। বৃশ্চিক রাশি যারা বেকার রয়েছেন আপনাদের কিন্তু আজকে খুব ভালো দিন। কেন না আপনারা আজকে কর্মলাভ করতে চলেছেন। বেকারের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আজকে আপনারা কিন্তু মুক্ত। কর্মলাভের একটা ভালো যোগ কিন্তু আপনাদের রয়েছে। তাই কর্মলাভের জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন, আজকে কিন্তু সফলতা পেতে পারেন। যারা সরকারি বেসরকারিতে চাকরি করছেন আপনাদের মোটামুটি দিনটি আজকে ভালো যাবে। ব্যবসায় লাভবান হবেন ব্যবসায়ীরা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের পড়াশোনার আগ্রহের প্রকাশ ঘটবে এবং পড়াশোনায় মনোনিবেশ থাকবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। বিশেষ করে অবশ্যই বৃশ্চিক রাশি বেকাররা এই ক্রিয়াটি করবেন আজকে। যদি করেন তাহলে নিশ্চিত থাকেন সফলতা আপনার কেউ আটকাতে পারছে না। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। পরিবারের কারণে হোক, সন্তান সন্ততির কারণে হোক, আপনার নিজের ব্যক্তিগত কারণে হোক, ব্যয় কিন্তু আপনাদের আজকে অগাধ রয়েছে। তাই ব্যয়ের দিকে দৃষ্টি দিন। অপ্রয়োজনীয় খরচ যত কম হবে সেই দিকে লক্ষ্য রাখুন। দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, কিন্তু ধনুরাশির ব্যয় ভাবটা কিন্তু আজকে প্রচুর হারে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন একটু সজাগ থাকুন, কর্মস্থানে সজাগ থাকুন আপনারা আপনাদের কলিগের মধ্য থেকে, তা না হলে কোনো না কোনো সমস্যা কিন্তু আজকে হতে পারে। কিন্তু যারা সরকারি চাকরি করছেন তাদের কোনো সমস্যা নেই। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়ীদের বলবো যে আজকে ব্যবসায় বড় ধরনের কোনো ইনভেস্ট করবেন না। যদি ব্যবসায় আপনি বিগ ইনভেস্ট করে দেন তাহলে কিন্তু আপনি এইটার সুফল পাবেন না এবং রিকভারিও করতে আপনার খুব অসুবিধা হবে। তাই ধনুরাশির ব্যবসায়ীরা আজকে সজাগ থাকুন, সতর্ক থাকুন, লেনদেনে ব্যবসা করুন।
ইনভেস্ট কম করুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনারা অবশ্যই লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রী মহালক্ষ্মী নম, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে শরীরের প্রতি যত্ন নিন। প্রথমত স্বাস্থ্যই সম্পদ, এটা বললে হবে না, কারণ আজকের দিনে শরীরে আপনার ব্যথা বিষে ভরে উঠবে। অতীতের ব্যথা, আজ থেকে 10 বছর আগে পায়ে কোথাও চোট লেগেছিল, সেইটা আজকে কিন্তু বেড়ে উঠবে। আজ থেকে 30 বছর আগে আপনার কোথাও একটা অপারেশন হয়েছিল, তার ব্যথা আজকে বেড়ে উঠবে। পা চাবানো, গিঁঠে ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের যন্ত্রণা ইত্যাদি ইত্যাদিতে আজকে আপনাকে কাতর করে দেবে। তাই শরীরের প্রতি প্রথমত আপনি সজাগ হন যদি আপনি মকর রাশির হন। দাম্পত্য জীবনে আজকে খিটখিটে স্বভাবের জন্য অশান্তি বাঁধবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু দাম্পত্য জীবনে আজকে অশান্তি বাঁধবে আপনার খিটখিটে ভাবের জন্য, সব বিষয়ে মাথা ঢুকিয়ে দিয়ে সমস্যা তৈরি করার জন্য। তাই আজকে কম কথা বলুন। শরীরের যন্ত্রণা থাকবে, মানসিকতা অস্থির থাকবে, অন্যের ভালো কথা আপনার ভালো লাগবে না, ফলে কিন্তু আপনি বিপাকে পড়ছেন, অশান্তির মধ্যে পড়ে যাচ্ছেন। তাই অসুস্থতার কারণে সুচিকিৎসকের পরামর্শ নিন, আর কম কথা বলুন, বুঝে কথা বলুন। বন্ধুদের সাথে সুখ শান্তি অবস্থান করবে। চাকরিজীবীদের কিন্তু আজকে কর্মে মনোসংযোগ হবে না। শুধু চাকরিজীবী নয়, যে কোনো কর্মে যারা আছে। ব্যবসায়ীদের আজকের ব্যবসা মোটামুটি বলা যেতে পারে। তবে দর্শক বন্ধু, বিদ্যার্থীদের, মকর রাশির বিদ্যার্থীদের যারা উচ্চশিক্ষায় আছেন তাদের কিন্তু আজকে সফলতার একটা সুযোগ রয়েছে। এডুকেশন সংক্রান্ত মনের ইচ্ছাগুলো আজকে পূরণ করতে পারেন মকর রাশির উচ্চশিক্ষায় যারা রয়েছেন। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবকে স্মরণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 7 বার জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মুক্ষামি মামৃতাৎ। দেখবেন আপনাদের দিনটি আপনার অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের বলবো সাবধান। আজকের দিনে আপনাদের একটা ক্ষতি হতে চলেছে, যে কোনো ধরনের ক্ষতি হতে চলেছে। ক্ষতি ছোট হোক আর বড় হোক, ক্ষতি কিন্তু ক্ষতি, ড্যামেজ is damage. মীন রাশি জাতক জাতিকাদের আজকে চলাফেরায় কর্মে সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবনে অবশ্যই অশান্তিময় হয়ে উঠতে পারে। আপনার শারীরিক মানসিক ক্ষতি হতে পারে অথবা আপনার গৃহের ক্ষতি হতে পারে। চাকরিজীবীদেরও আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে কর্ম নিয়েই কিন্তু সমস্যায় জড়িয়ে যেতে পারেন বেসরকারি কোম্পানি বা বেসরকারি প্রতিষ্ঠানে যারা আছেন। সরকারিজীবী যারা চাকরিজীবী রয়েছেন তাদেরও কিন্তু সমস্যা থাকবে। উচ্চ আধিকারিকের সঙ্গে আপনার আজকে বনিবনা হবে না, কোনো না কোনো কারণে সেইখানে একটা বাকযুদ্ধ পরিণত হয়ে যেতে পারে মীন রাশির। খুব সাবধান। মীন রাশির আজকে কোনো না কোনো ক্ষতির সামনে আপনাকে দাঁড়াতেই হবে। আজকে কোনো না কোনো ক্ষতি আপনার হতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদেরকে বলবো খুব সংযত থাকুন ব্যবসা নিয়ে, একাগ্রতা এবং বুদ্ধিমত্তার সাথে ব্যবসা করুন। মীন রাশির প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার সম্পর্কে যারা আছেন তাদেরও কিন্তু আজকে সমস্যা আসতে চলেছে, খুব সাবধান। মীন রাশির বিদ্যার্থী যারা রয়েছেন, বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ করতে হবে। মীন রাশির এই যে ক্ষতিটা হবে, এই ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই আজকে জপ করুন স্নান করে, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, 108 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। দেখবেন ক্ষতির সম্ভাবনা প্রভু বাগেশ্বরের কৃপায় কমে যাবে। বাগেশ্বর দেবকে, বাগেশ্বর বাবাকে স্মরণ করুন, তাহলে সংকট থেকে আপনি মুক্তি পাবেন। সঙ্গে ওম সাম শনিশ্চরায় ওই নমঃ, শনিদেবকেও প্রণাম করুন মিনিমাম কমপক্ষে 28 বার। দিনটি শুরু করুন, দেখবেন আপনার দিনটি শুভ হবে। আপনার দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসবেন। কবে কখন কোথায় আমাকে পাবেন, কোন চেম্বারে পাবেন, বিস্তারিত জেনে নিয়ে আসবেন। ভালো থাকুন, ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে আপনি এগিয়ে চলুন, দেখবেন আপনার জীবনের সফলতা আসবেই আসবে। জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। জয় বাবা বাগেশ্বর বাবার জয়। মঙ্গল হোক আপনাদের, কল্যাণ হোক আপনাদের, আপনাদের দিনগুলি আনন্দে ভরে উঠুক। নমস্কার।